একটি ছোট গ্রামে থাকত এক ছেলে, নাম ছিল ইফরান। সে খুব গরিব ছিল, কিন্তু তার ইমান ছিল অনেক শক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। একদিন ইফরানের মা খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, ওষুধ না খেলে বিপদ হবে। কিন্তু ইফরানের কাছে টাকা ছিল না। ইফরান কাঁদতে কাঁদতে মসজিদে গেল। নামাজ পড়ে আল্লাহ
হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি সাহায্য করো।
তুমি সাহায্য করো। নামাজ শেষে বেরোয়ার সময় সে রাস্তায় একটা মানিব্যাগ পেল। ভেতরে অনেক টাকা ছিল। ইফরানের মন বলল, এই টাকা নিলে মায়ের চিকিৎসা হবে। কিন্তু তার ইমান বলল, এটা আমার না, এটা হারাম।
এটা আমার না, এটা হারাম।
ইফরান মানিব্যাগটা মসজিদের ইমামের কাছে দিয়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক দৌড়ে এলো। সে বলল, এই মানিব্যাগটা আমার হারিয়েছিল। লোকটি ইফরানের সততা দেখে অবাক হয়ে গেল। সে বলল, তুমি চাইলে নিতে পারতে, কিন্তু নাওনি। আল্লাহ তোমাকে বরকত দিন। লোকটি ইফরানকে কিছু টাকা দিল। সেই টাকায় ইফরান মায়ের ওষুধ কিনল। কিছুদিন পর মা সুস্থ হয়ে গেলেন। ইফরান তখন বুঝল যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরান না। একটি ছোট গ্রামে থাকত এক ছেলে, নাম ছিল ইফরান। সে খুব গরিব ছিল, কিন্তু তার ইমান ছিল অনেক শক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। একদিন ইফরানের মা খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, ওষুধ না খেলে বিপদ হবে। কিন্তু ইফরানের কাছে টাকা ছিল না। ইফরান কাঁদতে কাঁদতে মসজিদে গেল। নামাজ পড়ে আল্লাহ
হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি সাহায্য করো।
তুমি সাহায্য করো। নামাজ শেষে বেরোয়ার সময় সে রাস্তায় একটা মানিব্যাগ পেল। ভেতরে অনেক টাকা ছিল। ইফরানের মন বলল, এই টাকা নিলে মায়ের চিকিৎসা হবে। কিন্তু তার ইমান বলল, এটা আমার না, এটা হারাম।
এটা আমার না, এটা হারাম।
ইফরান মানিব্যাগটা মসজিদের ইমামের কাছে দিয়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক দৌড়ে এলো। সে বলল, এই মানিব্যাগটা আমার হারিয়েছিল। লোকটি ইফরানের সততা দেখে অবাক হয়ে গেল। সে বলল, তুমি চাইলে নিতে পারতে, কিন্তু নাওনি। আল্লাহ তোমাকে বরকত দিন। লোকটি ইফরানকে কিছু টাকা দিল। সেই টাকায় ইফরান মায়ের ওষুধ কিনল। কিছুদিন পর মা সুস্থ হয়ে গেলেন। ইফরান তখন বুঝল যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরান না। একটি ছোট গ্রামে থাকত এক ছেলে, নাম ছিল ইফরান। সে খুব গরিব ছিল, কিন্তু তার ইমান ছিল অনেক শক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। একদিন ইফরানের মা খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, ওষুধ না খেলে বিপদ হবে। কিন্তু ইফরানের কাছে টাকা ছিল না। ইফরান কাঁদতে কাঁদতে মসজিদে গেল। নামাজ পড়ে আল্লাহ
হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি সাহায্য করো।
তুমি সাহায্য করো। নামাজ শেষে বেরোয়ার সময় সে রাস্তায় একটা মানিব্যাগ পেল। ভেতরে অনেক টাকা ছিল। ইফরানের মন বলল, এই টাকা নিলে মায়ের চিকিৎসা হবে। কিন্তু তার ইমান বলল, এটা আমার না, এটা হারাম।
এটা আমার না, এটা হারাম।
ইফরান মানিব্যাগটা মসজিদের ইমামের কাছে দিয়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক দৌড়ে এলো। সে বলল, এই মানিব্যাগটা আমার হারিয়েছিল। লোকটি ইফরানের সততা দেখে অবাক হয়ে গেল। সে বলল, তুমি চাইলে নিতে পারতে, কিন্তু নাওনি। আল্লাহ তোমাকে বরকত দিন। লোকটি ইফরানকে কিছু টাকা দিল। সেই টাকায় ইফরান মায়ের ওষুধ কিনল। কিছুদিন পর মা সুস্থ হয়ে গেলেন। ইফরান তখন বুঝল যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরান না। একটি ছোট গ্রামে থাকত এক ছেলে, নাম ছিল ইফরান। সে খুব গরিব ছিল, কিন্তু তার ইমান ছিল অনেক শক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। একদিন ইফরানের মা খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, ওষুধ না খেলে বিপদ হবে। কিন্তু ইফরানের কাছে টাকা ছিল না। ইফরান কাঁদতে কাঁদতে মসজিদে গেল। নামাজ পড়ে আল্লাহ
হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি সাহায্য করো।
তুমি সাহায্য করো। নামাজ শেষে বেরোয়ার সময় সে রাস্তায় একটা মানিব্যাগ পেল। ভেতরে অনেক টাকা ছিল। ইফরানের মন বলল, এই টাকা নিলে মায়ের চিকিৎসা হবে। কিন্তু তার ইমান বলল, এটা আমার না, এটা হারাম।
এটা আমার না, এটা হারাম।
ইফরান মানিব্যাগটা মসজিদের ইমামের কাছে দিয়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক দৌড়ে এলো। সে বলল, এই মানিব্যাগটা আমার হারিয়েছিল। লোকটি ইফরানের সততা দেখে অবাক হয়ে গেল। সে বলল, তুমি চাইলে নিতে পারতে, কিন্তু নাওনি। আল্লাহ তোমাকে বরকত দিন। লোকটি ইফরানকে কিছু টাকা দিল। সেই টাকায় ইফরান মায়ের ওষুধ কিনল। কিছুদিন পর মা সুস্থ হয়ে গেলেন। ইফরান তখন বুঝল যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরান না।